এই ভাইজান মাথায় ঢুকা আইতাছে বা চান্দাইতে
আমাদের বাল ফালাইতে,
টিকটকের ট্রেন্ডিং কাঁপাইতে।
কাঁপাইতে পারবা না তো তোমরা, কারণ তোমরা হইতাছে টিকটকের আবাল মার্কা।
বন্ধু চল মার্কেট করে বাসার দিকে দশ হাজার টাকা আনছি।
দশ হাজার টাকা দিয়া কি করবা মার্কেটে যাইয়া? দুই তিন লাখ টাকা দিয়াও হইতাছে না মাইয়াদের ভাইয়া।
আজকে দুই লাখ নিয়ে আসছি, শপিং করা হইতাছে না।
না রে বন্ধু, আমি যাবো না, তুই যা। আমি জানি রে বন্ধু তুই অনেক মধ্যবিত্ত, তাই বাসা থেকে পাঁচ হাজার টাকা বাড়াই আনছি তোরা মার্কেট করে দেওয়ার লাইগা।
এরকম বন্ধু দেখা যায় খুবই কম। তোমাদেরটা দেখা মনে হইতাছে বন্ধু খুবই প্রয়োজন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা
আকাশটা কাঁপতাছিল, তুমি চ্যাং মাছের মতো লাফাইতাছিলা দেখে।
এ অপমান আমি সহ্য করব না।
এর লাফালাফি দেখে মনে হইতেছে এর নোবেল প্রাইজটা ভরে দেওয়া প্রয়োজন। হাজির হলো রাস্তায়।
আরে
ওরে বাবা রে, ওরে দাদু ভাই, এত নায়ক কোথা থেকে আসলো?
জানি না।
সব পোলাপান দেখলাম খেতের আলে পায়খানা করতে।
সঠিক বলেছেন।
আর এখন দেখি রাস্তায় বিয়াদবের মতো লাফালাফি করে। এখানে মশলাপাতি খুবই কম।
সঠিক বলেছেন।
এর জন্য ভিডিওটি হয়েছে এরকম।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
উৎসাহ পেলে আরো হবে অন্যরকম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখানে যারা ব্যবহৃত হয়েছেন তাদের কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আরে
ভিডিওটি সঙ্গে সঙ্গে রিমুভ বা ডিলিট করা হবে যদি কারো কোনো প্রকার সমস্যা হয়ে থাকে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।